সোনামা, সকাল থেকে ঘুম থেকে উঠে কি কি খাইছেন?
হুম, খাইছি, লক্ষণ খাইছি, ওই আবার আবার হচ্ছে আম খাইছি, ছানা খাইছি,
হ্যাঁ, তার হ্যাঁ, তারপর তারপর
আবার
বলেন আর কি খাইছেন মনে করেন?
ডিম খাইছি,
ডিম, রাইট। আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু ভাত খাইছেন কি দিয়ে?
আবার ভাতটা দেয়, মাছ ভর্তা দেয়।
মাছ ভর্তা দিয়ে। হ্যাঁ, এত কিছু সকাল থেকে সোনামার খাওয়া শেষ। আর মশা এসে সোনামার খেয়ে দিছে। এই যে, এই যে দেখেন, এই যে দেখি আমি একটু দেখাই, এই যে মশা এসে সোনামার কামড় দিয়ে চলে গেছে।
এই যে এখানে বলতেছি।
এখানেও কামড় দিয়েছে, মশা খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেছেন বন্ধুরা, সোনামা সকাল থেকে কত কিছু খেয়েছে, আর মশা এসে সোনামার মুখে এসে খেয়ে চলে গেছে।
আপনারা যদি এরকম করে বলতে পারেন অবশ্যই আমার কাছে জানাই দেবেন।
হ্যাঁ, আপনারা অবশ্যই বলতে পারেন, যদি জানাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাবা বলতে পারে এগুলো।
হ্যাঁ, আমি বলতে পারি, এইটাই বললাম।
হ্যাঁ,
সকাল থেকে সোনামা ঘুম থেকে উঠে ভাত খেয়েছে, আলু ভর্তা দিয়ে, ডিম ভর্তা, আর কি।
আর বা মা হচ্ছে বলতে পারে না এগুলো।
তাই মা বলতে পারে না।
না, আমি বলতে পারি তোমার আমি।
হুম, তারপরে খেয়েছে লটকন, তারপরে খেয়েছে ডিম, তারপরে লিচু, তারপর আম, তারপর ছানা, কত কিছু খেয়েছে সকাল থেকে সোনামা।
হ্যাঁ, হুম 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 হুম
পছন্দ করেন?
হুম ঘুম থেকে উঠে অনেক কিছু খেতে হয়।
ঘুম থেকে উঠে খেতে হয়।
হুম,
আচ্ছা, ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠে আপনি কি কি করেন? সকালবেলা ঘুম থেকে উঠে কি করেন প্রথমে? প্রথমে কি করেন?
কাজ করি,
কি কাজ?
ফল কাটি, তারপরে রান্না করি, তোমার জন্য নাস্তা বানাই।
ফল কাটেন? আমার জন্য নাস্তা বানান, তারপর
হুম, সকালতে ঘুম থেকে উঠে আবার বিকালে হচ্ছে নাস্তা বানাই না, আর ভাত রান্না করি।
ভাত রান্না করেন, কার জন্য?
হুম, তোমার জন্য তুমি খাও তরকারি, তরকারি দিয়ে রান্না করি
হ্যাঁ, তাই। আমি খেয়ে কোথায় যাই?
অফিসে।
অফিসে যাই।
হ্যাঁ হ্যাঁ
সকালে উঠে নাস্তা করে দেন। হ্যাঁ, সোনামা সকালে কিন্তু আমার জন্য নাস্তা করে দেয়, আমি খেয়ে নাস্তা বানিয়ে দেয়, আমি খেয়ে অফিসে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আর কি করেন? মুখ ধুয়ে কি করেন?
জল জল খাই, ঠাকুর দিই।
হ্যাঁ, ঠাকুর নমো দেয়।
হ্যাঁ, আবার স্নান করে পুজো দেয়, তিলক দেয়, তারপরে হচ্ছে তোমার দেখায় আয়নায়, আয়নায় দেখি।
তারপর হ্যাঁ, স্নান করে পুজো দেয়। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই মা আমার সাথে দুষ্টামি করতেছে।
মা দুষ্টুমি করতেছে? হ্যাঁ, করে এরকম।
হুম, শুনে দেখো কেন
হ্যাঁ, ওর সময় বলছে দুষ্টুমি করো না। আর হলো সোনামা কিন্তু সারাদিন কোনো দুষ্টামি করে না, ও খুব কথা শোনে, লক্ষ্মী মেয়ে, বই পড়ে।
আবার দুষ্টামি করতেছে
সোনামা কখন বই পড়েন আপনি?
একটু পরে।
একটু পরে, সন্ধ্যার সময় বই পড়ে। ও খুব লক্ষ্মী মেয়ে, ভালো। সকাল থেকে কত কিছু খেয়েছে, আর মশা এসে ওর গালে কামড় দিয়ে চলে গেছে। বুঝতে পারিনি। এটাই বাস্তব নাকি সোনামা?
হ্যাঁ, এটাই বাস্তব। আপনারা যদি এমন করে মশায় কাপড় দেয় পারে গালে অবশ্যই জানাই দেবেন।
এটাই বাস্তব। হুম, আর আপনাদের মশাই কামড় দিয়েছে কিনা অবশ্যই জানাই দেবেন। Okay, tata, bye bye.
Tata, bye bye.